দর্শক, এ পর্যায়ে জেনে নিচ্ছি দেশ বিদেশের কিছু গুরুত্বপূর্ণ সংবাদ। খাবারের দাম ভোক্তাদের কাছে সহনীয় রাখতে গরুর মাংস, ব্রয়লার মুরগি ও মাছের আমদানির অনুমতি চায় বাংলাদেশ রেস্তোরাঁ মালিকরা। শনিবার এক সংবাদ সম্মেলনে তাদের সমিতি বলছে, কিছু ব্যবসায়ীদের সিন্ডিকেট নিত্যপণ্যের দাম বাড়িয়ে বাজার অস্থির করছে, তাদের আইনের আওতায় আনতে হবে। সমিতির নেতারা আরও বলেন, দ্রব্যমূল্যের দাম বাড়ায় এক বছরে রেস্তোরাঁর বিক্রি কমেছে তিরিশ শতাংশ, আর সংকটে আছেন অনেক রেস্তোরাঁর রুগ্ন বন্ধ হয়ে যাচ্ছে অনেক রেস্তোরাঁয়।
মুরগিও পাঁচটা থেকে ছয়টা কোম্পানির হাতে বন্দি। রোজার আগে আমরা যখন সংবাদ সম্মেলন করেছিলাম, আমাদের এফবিসিসিআই প্রেসিডেন্ট সাহেব উনি নিজের দায়িত্ব নিয়ে ভোক্তা অধিকারের ডিজি মহোদয় ওনাদেরকে ডেকে একদিনে একশো টাকা মুরগির দাম কমেছে, তাহলে কেমনে কমলো বলেন? এই এক মাসে তারা এক হাজার কোটি টাকার উপরে লুট করেছে আমাদের এই সাধারণ গ্রাহকের কাছ থেকে।